দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স শ্রেণীতে এবার ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি থাকছে। তোমরা যারা পরীক্ষা দেবে তারা হয়তো অনেকেই জানো না যে তোমাদের পরীক্ষার মানবন্টনটি কেমন হবে। ইতিপূর্বে তারা প্রকাশ করলেও নতুন করে আবার তারা সংশোধিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে দেওয়া রয়েছে যে কোন সাবজেক্টে কত করে কিভাবে তারা মানবন্টন নির্ধারণ করেছে। তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনে দেওয়াই রয়েছে যারা বিজ্ঞান শাখার এবং ব্যবসায় শিক্ষা শাখার, মানবিক শাখার প্রত্যেকটি শাখারই মোট চারটি বিষয়ে বিভক্ত করা হয়েছে নম্বরগুলোকে। অর্থাৎ প্রথমেই তোমাদের বাংলার জন্য বিশ থাকবে, ইংরেজির জন্য বিশ থাকবে এবং সাধারণ জ্ঞানের জন্য বিশ থাকবে। এই হলো মোট ষাট নাম্বার। এবং উচ্চ মাধ্যমিকে যে যে বিষয়ে পরীক্ষা দিয়েছ সে বিষয়ভিত্তিক নম্বরের উপরে থাকছে আর চল্লিশ নাম্বার। সর্বমোট একশো নাম্বারের একটি পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে। এর ভিতরে তোমাদেরকে অবশ্যই পঁয়ত্রিশ পেতে হবে, কারণ পঁয়ত্রিশ নাম্বার এখানে পাস মার্কস নির্ধারণ করা হয়েছে। যদি তোমরা পঁয়ত্রিশের নিচে পাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ফেল দেখানো হবে। এর পাশাপাশি আরও একটি ভালো খবর রয়েছে, সেটা হলো তোমরা, এটা পূর্বেও ছিল, এসএসসি এবং এইচএসসির কিন্তু তোমাদের যে মার্কসটা রয়েছে সে মার্কসের উপরে কিন্তু একটা পার্সেন্টেজ তোমাদের রয়েছে। অর্থাৎ এসএসসি পরীক্ষার টোটাল যে তোমার চতুর্থ বিষয় সহ সিজিপিএটা রয়েছে তার ফোরটি পার্সেন্ট তোমাদেরকে দেওয়া হবে এবং এইচএসসির তোমার প্রায় সিক্সটি পার্সেন্ট। তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। তো মোট দুশো নম্বরের পরীক্ষাটি হবে। আর এই দুশো নম্বরের মধ্যে যে যেভাবে পাশ করবে সেভাবে মূলত তার রেজাল্টটি প্রকাশ করা হবে। তাই তোমরা যেহেতু জেনেই গেছো এখন যে কোন নম্বরে কত করে মান বন্টন নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী তোমরা সবাই প্রিপারেশন নেবে। আর তোমাদের পরীক্ষাটি কিন্তু মাত্র এক ঘন্টায় অনুষ্ঠিত হবে। এই এক ঘন্টার ভিতরে তোমাদেরকে মোট একশোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই একশোটি প্রশ্নে যদি উত্তর তোমরা সঠিকভাবে দিতে পারো তার ভিতরেই তোমাদের মার্কসটা নির্ধারণ করা হবে, কে কত মার্কস পেলে সে অনুযায়ী তোমাদের রেজাল্টটি প্রকাশ করা হবে। এবং তোমাদের কলেজে যে বিভিন্ন কলেজ তোমরা চয়েস দিয়েছো সেখানে তোমাদের শো করবে রেজাল্টটি যে তুমি সেই কলেজে চান্স পেলে কিনা। তার কারণ পুরোটা এখানে ডিপেন্ড করতেছে মার্কসের উপর। অন্যান্য সেশনগুলোতে এই ঝামেলাটি ছিল না, মানে অন্যান্য সেশনে বলতে মাঝের কয়েকটি বছর মূলত, কারণ এর আগেও প্রত্যেকটি কলেজে ভর্তি পরীক্ষা হতো, কিন্তু মাঝখানে প্রায় আট নয়টি বছর ভর্তি পরীক্ষা হয়নি। শুধুমাত্র তোমার এসএসসি এবং এইচএসসি সিজিপির উপরে দেওয়া হয়েছে বিভিন্ন কলেজে চান্স। যেহেতু এবছর ভর্তি পরীক্ষা রয়েছে, তোমরা বুঝতেই পারছো মানবন্টনটি কেমন প্রকাশ করেছে। তাই তোমরা সেই সেভাবেই প্রিপারেশান নাও এবং আমি সকলের জন্য উইশ করি আর যে যেখানে চান্স পাও খুব সুন্দর মতন তোমরা ভর্তি হয়ে যাও এবং নতুন ইয়ারে ক্লাস শুরু করো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।